পরিবারের কাছে
শ্রীমঙ্গল থানা পুলিশের দুই সদস্যকে রাজকীয় বিদায়। তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি।
পরবর্তী সময়
অবসরজনিত কারণে মৌলভীবাজারের শ্রীমঙ্গল থানার পুলিশের দুই সদস্যকে রাজকীয় বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। এদের মধ্যে একজন স্বেচ্ছায় অবসর নিয়েছেন এবং অন্যজন বদলি হয়েছেন।
সে আমাদের যে সুনাম, সেখানেও যেন
রোববার ৩রা আগস্ট বিকালে শ্রীমঙ্গল থানা প্রাঙ্গণে এই অনুষ্ঠানে তাদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় এবং ক্রেস্ট ও উপহার সামগ্রী প্রদান করা হয়।
যখনই যে কোনো
শ্রীমঙ্গল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল ইসলাম এই সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন।
খবর রাখার কথা, সেটা হয়তো আমি সেভাবে করতে পারি না,
অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত পুলিশ সদস্যদের বিদায়ী বক্তব্য এবং তাদের কর্মজীবনের স্মৃতিচারণ করে কান্না বিজড়িত কণ্ঠে অতীতের কিছু কথা তুলে ধরেন।
ছাড়তে পারি নাই। যদি এরকম কোনো ধরনের মনে যদি কোনো
বদলি হওয়া পুলিশ সদস্য অনিল কান্তি চাকমাকে নিজ রেঞ্জে বদলিজনিত কারণে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়।
হিসেবে বিবেচনা করে, আমার ব্যক্তিগত
অনুষ্ঠানে থানা পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা সহ অন্যান্য সদস্যরা উপস্থিত থেকে বিদায়ী অনুষ্ঠানে সকলের সাথে কুশল বিনিময়ে যুক্ত হন।
কোনো কিছু ছিল না এখানে। যদি তথাপিও যদি কোনো মনে কষ্ট বা কোনো ধরনের কিছু থেকে থাকে, এটা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন। আর আমরা যেহেতু আছি পুলিশ ডিপার্টমেন্টে, যদি আপনাদের পারিবারিক, ব্যক্তিগত বা যে কোনো বিষয়ে যদি আমাদের প্রয়োজন মনে করে, নির্দ্বিধায় নিজের সহকর্মী হিসেবে, নিজের ভাই হিসেবে অবশ্যই আমাদেরকে স্মরণ করবেন। আমরা যথাসাধ্য আপনাদের সহযোগিতা বা আপনাদের কাছে থাকার চেষ্টা করব। তো শ্রীমঙ্গলে যেহেতু দীর্ঘদিন ছিলেন, আবার শ্রীমঙ্গলে বেড়াতে আসবেন, আমাদের সহকর্মী হিসেবে, আমাদের বন্ধু হিসেবে আসবেন, আমরা অবশ্যই খুশি হব। আমরা আসলে চেয়েছিলাম যে আরও একটু ভালোভাবে অনুষ্ঠান করতে, কিন্তু ওই যে সামান্য বৃষ্টির কারণে আমরা হয়তো করতে পারিনি। আপনাদের জন্য সামান্য কিছু উপহার সামগ্রী আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য। এই কেউ যেন চলে না যায়, ঠিক আছে?
কেমন লাগছে?